হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডম সম্পর্কে তো তোমরা অবশ্যই সবাই জানো, তোমরা সবাই অবশ্যই গিয়েছো। এত সুন্দর জায়গা। আমরা কিন্তু ট্রেনে উঠেছিলাম আর ফ্যান্টাসি কিংডমে সব রাইডে উঠেছিলাম। আমার তো খুবই মজা লাগছিল, মনে হচ্ছিল এই গাড়িটা আমি বাসায় নিয়ে চলে যাই, কিন্তু তারা দিল না। এই রুমটাতে তোমরা কি ঢুকেছিলে বন্ধুরা? এটা হচ্ছে চাঁদের ঘর। এটার ভিতর দিয়ে হাঁটতে গেলে মাথা একদম ঘুরঘুর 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 করে। আমি তো পড়েই যাচ্ছিলাম, পাপা আমাকে ধরে ফেলেছিল। তারপর আমরা অল্প একটু খাওয়া দাওয়া করলাম। আমি তো বাইরে গেলে কিছু খাই না, কারণ আমি অনেক বেশি দুষ্ট, আমি দৌড়াদৌড়িটা বেশি করি। তারপরে এই গেমটা খেলেছিলাম, ভূত আর জম্বি আমার সামনে চলে এসেছিল। এত ভয় পাচ্ছিলাম কি আর বলবো, কিন্তু আমি গুলি করে সব জম্বিকে মেরে ফেলেছি, কারণ ভয়ের পরেই তো জয়। এত মজা লাগছিল, আমার মনে হচ্ছিল আমি এটাও বাসায় নিয়ে যাই, কিন্তু তারা আমাকে এটাও দিল না। এখন আমি নামলাম, নেমে বললাম পাপা আমি মোটরসাইকেল চালাবো। তারপরে অনেকক্ষণ চালালাম, কিন্তু আমি খুব ভালো একটা খেলতে পারছিলাম না। তারপর আমি মনে মনে চিন্তা করলাম এটা বাসায় নিলে মন্দ হয় না।